এক বন ওই বনের পাশে ছিল একটা গ্রাম আর ওই গ্রামে বাস করতো একজন কাঠুরি কাঠুরি প্রতিদিন কাঠ কেটে বাজারে বিক্রি করে যা বাইতো তা সে সংসার চালাইত কাঠুরি ছিল বড় ধার্মিক কাঠুরি কখনো নামাজ কাজা করত না কাঠুরির কোনো নামাজ মিশ না এই কাঠুরি একদিন কাঠ কাটার জন্য জঙ্গলের মধ্যে চলে গেল জঙ্গলে যাওয়ার পর দেখে সে কোনো কাঠ পায় না এইবার জঙ্গলের মধ্যে যাইতে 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 অনেক দূর চলে গেল এইবার কিছু কাঠ পাইল এই কাঠ নিয়ে সে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়া দিল কাঠوري যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিল এইবার যাইতে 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 যখন অর্ধেক পথ চলে আসলো অর্ধেক পথ আসার পর এইবার একটা আওয়াজ শুনতে পাইলো কাঠুরি আওয়াজ শুনে অনেক ভয় পেয়ে গেল কেন ভয় পাইল কাঠুরি চিন্তা করলো আমাদের এই জঙ্গলটার আশেপাশে অনেক নদী আছে ওই নদী আমাদের এই জঙ্গলটারে দুইটা ভাগ করে ফেলছে ওই পাশে অনেক ব মাঝে মাঝে এমন হয় ওই পাশের বাঘ এই পাড়ে চলে আসে মানুষকে খেয়ে ফেললে অনেক শিকারদেরকে খেয়ে ফেললে এইবার কাঠুরি এই কথা চিন্তা করিয়া এইবার তার মনের মধ্যে ভয় ঢুকে গেল কিছুক্ষণ পর আবার কাঠুরির কানের মধ্যে বিকট আওয়াজ শুনতে পাইল এইবার কাঠুরি আওয়াজ শুনতে পাওয়ার পর এইবার কাঠুরি চিন্তা করল আওয়াজটা কোন দিক থেকে আসতেছে কাঠুরি ভাবলো আওয়াজটা মনে হয় আমার বাম পাশ থেকে আসতেছে এই বার কাঠুরি বাম পাশে একটা ঝোপ আছে ওই ঝোপের কাছে গিয়া দেখেই ওই ঝোপের পেছনে একটা শিয়াল ক্ষতবিক্ষত অবস্থায় কাতরাচ্ছে এই বার কাঠুরে অনেক মায়া হলো কাঠুরির মা হওয়ার পর এই কাঠুরি কিছু গাছের ঔষধি গাছের ছাল এবং গাছের পাতা চিপে রস বের করে এবার করে এবার ওই শিয়ালটির ক্ষত স্থানে দিল এইবার ক্ষত স্থানে লাগানোর পর এইবার শিয়ালটির কাছে ওই কাঠুরে কিছু খাবার দিয়ে আসলো খাবার দিয়া এইবার কাঠুরি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল কাঠুরি বাড়িতে যাওয়ার পর এইবার কাঠুরি আবার কাল কই জায়গায় চলে গেল যাওয়ার পর আর শিয়াল দেখতে পাইল না এইবার কাঠোরি তার কাট কাটি আবার আবার বাজারে বিক্রি করলো এমন করিয়া কাঠোরির এক থেকে দেড় মাস চলে গেল হঠাৎ কাঠুরি কাঠ কাটতে চলে আসলো কাঠ কাটার পর এইবার কাঠুরি বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া দিল বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার পর এইবার কাঠুরি মধ্যমত মধ্য রাস্তায় আসার পর কাঠুরিকে একজন বনদস্য আটকাইল বনদস্য আটকানোর পর এইবার কাঠুরিকে ডাক দেওয়া বলে কাঠুরি এবার তুমি আমার হাত থেকে কেউ বাঁচাইতে পারবে না এই বনদস্য একদিন এই জঙ্গলের মধ্যে অসুস্থ হয়ে পড়ে অসুস্থ হওয়ার পর এই বনদস্যুকে এই কাঠুরি বাড়িতে যায় কাঠুরি বাড়িতে নেওয়া যাওয়ার পর এই বনদস্যুকে কাঠুরি অনেক আদর করে আপ্যায়ন করে তাকে ওষুধ খাওয়ায় তাকে সুস্থ করে এইবার কাঠুরের সেবা যত্ন ওই বনদস্যু সুস্থ হয়ে গেল এইবার বনদস্যু বাড়ির উদ্দেশ্য রওনা দিল শুধু তাই নয় কাঠুরির বাড়ি থেকে ওই বনন্দসি কিছু প্রয়োজনীয় জিনিস চুরি করে চলে আসলো কাঠুরি গরিব মানুষ এই কাঠুরি এলাকার একজন মাস্থান এলাকার নেতাকে বিচার দায়ের করলো ও নেতা আমার বাড়িতে এত আদর আপ্যায়ন করলাম তাকে তার উপরও সে আমার বাড়ি থেকে চুরি করে নিয়ে গেল এইবার নেতা বনদস্যুকে এলাকা ডাকলো ওই বনদস্যু এলাকায় আসার পরে এবার নেতা বিচার করলো তার একটা হাত কেটে দিল এইবার বনদস্যুর হাত একটা কাটার পর বনদস্যুর মেজাজ গরম হয়ে গেল এইবার বনদস্যু চিন্তা ভাবনা করলো আমি এই কাঠারকে একদিন না একদিন হত্যা করব হত্যার পরিকল্পনা করতেছে এইবার বনদস্যুর আজ্ঞা বলে হে কাঠুরি এইবার আমার হাত থেকে তোমাকে কে বাঁচাইবে বলো আমি তোমার যেহেতু ধরেই ফেলছি আমার হাত থেকে তোমাকে বাঁচানোর মতো কোনো ক্ষমতা এখানে কারণই। নেই এইবার বনদস্যু এক পা সামনে আগাইতেছে কাঠুরি এক পা পিছনে যাচ্ছে এরম করিয়া এই বনদস্যু এক পা আগায় কাঠুরি এক পা পিছনে যাচ্ছে যাইতে যাইতে এইবার কাঠুরি একটা গাছের সাথে হেলান দিয়ে গেল এবার পিছনে যাওয়ার কোনো রাস্তা নাই হঠাৎ করে একটা শিয়াল এই বনদর্শের উপর বনদস্যুর উপর আক্রমণ করলো আক্রমণ করার পর একটা শিয়াল যখন আক্রমণ করলো তখন আশপাশ থেকে অনেকগুলা শিয়াল এসে আক্রমণ করল এই কাঠুরি এইবার তাকে দেখলো ওই বনদস্যুর উপরে যে শিয়ালটা আক্রমণ করলো যে শিয়ালটা আক্রমণ করলো এই শিয়ালটা অন্য কোন শিয়াল না এই শিয়ালটা ওই দিনের যে শিয়াল যে শিয়াল অসুস্থ ছিল এই শিয়ালকে কাঠুরি অসুস্থ খাওয়াইল সবাযত্ন করলো করলো বিশাল বন ওই বনের পাশে ছিল একটা গ্রাম আর ওই গ্রামে বাস করতো একজন কাঠুরি কাঠুরি প্রতিদিন কাঠ কেটে বাজারে বিক্রি করে যা পাইতো তা দিয়ে সে সংসার চালাইতো। কাঠুরি ছিল বড় ধার্মিক কাঠুরি কখনো নামাজ করতো না কাঠোর কোনো নামাজ মিস যাইতো না এই একদিন কাঠ কাটার জন্য জঙ্গলের মধ্যে চলে গেল জঙ্গলে যাওয়ার পর দেখে সে কোনো কাঠ পায় না এইবার জঙ্গলের মধ্যে যাইতে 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 অনেক দূর চলে গেল এইবার কিছু কাঠ পাইলো এই নিয়ে এসে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিল এইবার যাইতে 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 যখন অর্ধেক পথ চলে আসলো অর্ধেক পথ আসার পর এইবার কাঠরি বিকট একটা আওয়াজ শুনতে পাইল। কাঠরি আওয়াজ শুনে অনেক ভয় পেয়ে গেল কেন ভয় পাইল কাঠোর চিন্তা করলো আমাদের এই জঙ্গলটার আশেপাশে অনেক নদী আছে ওই নদী আমাদের এই জঙ্গলটার ফেলছে ওই পাশে অনেক বাঘ মাঝে মাঝে এমন হয় ওই পাশের বাঘ পারে চলে আসে মানুষকে খেয়ে ফেললে অনেক শিকারদেরকে খেয়ে ফেললে এইবার কাঠোর এই কথা চিন্তা করিয়া এইবার তার মনের মধ্যে ভয় ঢুকে গেল কিছুক্ষণ পর আবার কানের মধ্যে বিকট আওয়াজ শুনতে পাইলো এইবার কাঠুরি আওয়াজ শুনতে পাওয়ার পর। এইবার কাঠুরি চিন্তা করল আওয়াজটা কোন দিক থেকে আসতেছে কাঠুরি ভাবলো আওয়াজটা মনে হয় আমার বাম পাশ থেকে আসতেছে এইবার বার বাম পাশে একটা ঝোপ আছে ওই ঝোপের কাছে গিয়া দেখে ওই ঝোপের পেছনে একটা শিয়াল কত বিক্ষত অবস্থায় কাতরাচ্ছে এইবার কাঠুরে অনেক মায়া হলো কাঠুরির মা হওয়ার পর এই বার কাঠুরি কিছু গাছের ঔষধি গাছের ছাল এবং গাছের পাতা চিপে রস বের করে এবার করে এবার ওই শিয়ালটির ক্ষত স্থানে লাগাইয়া দিল এইবার ক্ষত স্থানে লাগানোর পর এইবার শিয়ালটির গাছে ওই কাঠুরে কিছু খাবার দিয়ে আসলো খাবার দিয়া এইবার কাঠুরি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল কাঠুরি বাড়িতে যাওয়ার পর এইবার কাঠুরি আবার কাল কই জায়গায় চলে গেল যাওয়ার পর আর শিয়ালটিকে দেখতে পাইল না এইবার কাঠুরি তার কাঠ কাটিয়া আবার আবার বাজারে বিক্রি করলো এমন করিয়া কাঠুরির এক থেকে দেড় মাস চলে গেল হঠাৎ কাঠুরি কাঠ কাটতে চলে আসলো কাঠ কাটার পর এইবার কাঠুরি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়া দিল বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার পর এইবার কাঠুরি মধ্য রাস্তায় আসার পর কাঠুরিকে একজন বনদস্য আটকাইল বনদস্য আটকানোর পর এইবার কাঠুরিকে ডাক দেওয়া বলে কাঠুরি এবার তোরে আমার হাত থেকে কেউ বাঁচাইতে পারবে না এই বনদস্য একদিন এই জঙ্গলের মধ্যে অসুস্থ হয়ে পড়ে অসুস্থ হওয়ার পর এই বনদস্যুকে এই কাঠুরি বাড়িতে নেওয়া যায় কাঠুরি বাড়িতে নেওয়া যাওয়ার পর এই বনদস্যুকে কাঠুরি অনেক আদর করে আপ্যায়ন করে তাকে ওষুধ খাওয়াইয়া তাকে সুস্থ করে এইবার কাঠুরের সেবা যত্ন সিলায় ওই বনদস্যু সুস্থ হয়ে গেল এই বার বনদস্যু বারের উদ্দেশ্য রওনা দিল শুধু তাই নয় কাঠুরির বাড়ি থেকে ওই বনদস্যু কিছু প্রয়োজনীয় জিনিস চুরি করে চলে আসলো কাঠুরি গরিব মানুষ এই কাঠুরি এলাকার একজন মাস্তানকে এলাকার নেতাকে বিচার দায়ের করলো ও নেতা আমার বাড়িতে এত আদর আপ্যায়ন করলাম তাকে তারপরও সে আমার বাড়ি থেকে চুরি করে নিয়ে গেল এই বার নেতা বনদস্যুকে এলাকায় ডাকলো ওই বনদস্যু এলাকায় আসার পরে এবার নেতা বিচার করলো তার একটা হাত কেটে দিল এইবার বনদস্যুর হাত একটা কাটার পর বনদস্যুর মেজাজ গরম হয়ে গেল এইবার বনদস্যু চিন্তা ভাবনা করল আমি এই কাঠারকে একদিন না একদিন হত্যা করব হত্যার পরিকল্পনা করতেছে এইবার বড় দস্যুর দিয়ে বলে হে কাঠুরি এইবার আমার হাত থেকে তোমাকে কে বাঁচাইবে বলো আমি তোমারা যেহেতু ধরেই ফেলছি আমার হাত থেকে তোমাকে বাঁচানোর মতো কোনো ক্ষমতা এখানে কারণই। নেই এইবার বনদস্যু এক পা সামনে আগাইতেছে কাঠুরি এক পা পিছনে যাচ্ছে এরম করিয়া এই বনদস্যু এক বাগায় কাঠুরি এক পা পিছনে যাচ্ছে যাইতে যাইতে এইবার একটা গাছের সাথে হেলান দিয়ে গেল এবার পিছনে যাওয়ার কোনো রাস্তা নাই হঠাৎ করে একটা শিয়াল এই বনদস্যুকের উপর বনদস্যুর উপর আক্রমণ করলো আক্রমণ করার পর একটা শিয়াল যখন আক্রমণ করলো তখন আশপাশ থেকে অনেকগুলা শিয়াল এসে বনদস্যুর উপর আক্রমণ করলো এই কাঠুরি এইবার তাকে দেখলো ওই বনদস্যুর উপরে যেই শিয়ালটা আক্রমণ করলো যে শিয়ালটা আক্রমণ করলো এই শিয়ালটা অন্য কোনো শিয়াল না এই শিয়ালটা ওই দিনের যে শিয়াল যে শিয়াল অসুস্থ ছিল এই শিয়ালকে কাঠরি ওষুধ খাওয়াইল সেবা যত্ন করলো